একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মক্কাটাকে রিপেয়ারিং করবে।
সেটা সত্যি
রিপেয়ারিং করবে মানে হয়তো তোমার ঠিক করবে, মানে খারাপ হয়ে গেছে ওগুলো ঠিক করবে।
ঠিক করবে।
তো ঠিক করার সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলো যে আমি যেসব টাকাগুলো গ্রহণ করব সেগুলো একদম হালাল, হারাম যারা কাজ করে সে হারাম কাজ থেকে কোনো আমি টাকা গ্রহণ করব না। সাহাবী যারা ছিল ওরা বেরিয়ে পড়লো। সমস্ত হালাল যারা কাজ করে, যারা ভালো কাজ করে ইসলামিক অনুযায়ী, তাদের কাছ থেকে টাকা নিয়ে এসে সে মক্কাটাকে রিপেয়ারিং করলো, ঠিক করলো। তো এখান থেকে কি বুঝতে পারলাম আমরা, যে কোনো যদি একটা মসজিদ বলো বা কোনো কিছু একটা ইসলামিক প্রতিষ্ঠান আমরা তৈরি করতে যাচ্ছি, তখন আমাদের প্রয়োজন হালাল টাকা, হারাম টাকা দিয়ে নয়। কিন্তু এখনকার মানুষেরা বাজ বিচার করে না যে কোনটা হালাল কোনটা হারাম। মসজিদ চিকন থাকলেই হলো, পরিষ্কার থাকলেই হলো, মার্বেল বসানোই হলো, কিন্তু ওই যে মার্বেল যে বসাচ্ছে যে টাকা দিয়ে, ওই টাকাটা হালাল কি হারাম ওটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখনকার এমন সময় হয়ে গেছে যে হারাম যারা কাজ করে তাদের কাছ থেকে বেশি বেশি টাকা নিয়ে আসছে মসজিদ থেকে ঠিক করার জন্য। মার্বেল বসানো থেকে শুরু করে এখন প্রত্যেকটা বেশিরভাগ মসজিদে দেখবা এসি বসানো আছে। এসির দাম কতটা? প্রায় 40,000। 40,000 টাকা কি এমনি যারা নর্মাল কাজ করে ওরা কি দিবে? দিবে না। যারা হারাম কাজ করে ওরাই বেশিরভাগ দিচ্ছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন যে তোমরা ওই সময়টাকে ভয় করো যে সময়টাতে মসজিদ বেশি চিকন হয়ে যাবে, মানে কি ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, মার্বেল বসানো থাকবে, তারপর রং বেরঙের জিনিস থাকবে মসজিদে, ওই সময়টাকে ভয় করো। আগে মসজিদে তালা মারা থাকতো না, এখন মসজিদে তালা মারা থাকছে কিসের কারণে? এসি বসানো, সুন্দর সুন্দর ফ্যান বসানোর জন্য, এসব কারণে এখন মসজিদে বসানো। তো আমরা বুঝতে পারছি যে হালাল কাজ কোনটা আমাদেরকে জানতে হবে, যে হালাল উপার্জন কোনটা। হালাল উপার্জন যারা করে তার থেকে আমার মসজিদ কাঁচা হোক, আমার মসজিদ ভালো নয়, আমার মসজিদ ভাঙাচোরা, কিন্তু হালাল টাকা দিয়ে আমি যতটুকুই পারবো ততটুকুই আমি রিপেয়ারিং করবো। আমি হারাম টাকা দিয়ে করা উচিত নয়, আমাদের উচিতই নয়, হবে না।